কোনোভাবেই লস হবে না। তো এখানে একটা সেন্টিমেন্টালের একটা খেলা আছে। আজকে হিউজ পরিমাণ একটা প্রফিট হতো, লাভ হয়তো হবে না, বাট লসটা হবে না, এটা একদম শিওরলি বলতে পারি। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমি কোনোভাবেই সিগন্যাল শেয়ার করতে পারিনি বা আমি নিজেও কোনো ট্রেড ওপেন করতে পারিনি। এর মূল কারণটি হচ্ছে আমি যে পয়েন্টটি ধরেছি সেই পয়েন্টটিতে মার্কেট আসেনি, যার কারণে আমি কোনো সিগন্যাল শেয়ার করতে পারিনি। তো দেখুন, এখানে আমি বাই এন্ট্রি নেব। আমি সেই লন্ডন সেশন শুরু হওয়ার আগ মুহূর্ত থেকে আমি চিন্তা করে আছি মার্কেটে আমি বাই এন্ট্রি নেব। তো মার্কেট যেই পর্যায়ে আছে এখান থেকে কয়েকবার কিন্তু নিচে থেকে উপরে চলে আসছে। এখানে দেখুন, আর সিগন্যালটা এজন্যই নিতে পারিনি বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক ট্রেডার আছে যারা দেখা যায় যে একটু যদি মার্কেট নেগেটিভ দিকে চলে যায় তখন তারা একদম ভয় পেয়ে যায়। তো যার কারণে আমি একটু অপেক্ষা করছিলাম যে মার্কেট একটু নিচের দিকে আসলে দেন আমি বাই এন্ট্রিটা আমি নেব। তো এখানে কয়েকটা ক্যান্ডেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এই একটা ক্যান্ডেল, এটাকে পিন তৈরি হয়েছে, এটাতেও তৈরি হয়েছে এবং এটাতেও, এবং এরপরে ছিল যেটা এটাতেও পিন তৈরি হয়েছে। তো আমি যখন মার্কেটটা দেখেছি তখন মার্কেট ঠিক মাঝামাঝি পর্যায়ে ছিল, ঠিক এই পজিশনে ছিল। তো আমি ভেবেছিলাম মার্কেট এখান থেকে আরেকটু যখন নিচে আসবে ঠিক সেই মুহূর্তে আমি একটা বাই সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করব এবং আমি নিজেও বাই এন্ট্রি নেব। তো দেখুন এখান থেকে আমি এসএলটি ধরেছিলাম, এখান থেকে দশ পিপস ধরুন, এখানে পঁচানব্বই বা বিরানব্বই আমি এসএলটি ধরেছিলাম যে এই পর্যায়ে আসলে আমি একটা মানে আঠাশ পঁচানব্বই এসএলটা ধরেছিলাম, এই যে নিচে আছে এখানে এই যে এই পর্যায়ে। তো এখানে আমি ধরেছিলাম এই পর্যায়ে আসবে, আর এখান থেকে যদি বাই দিই তাহলে মার্কেট তো উপরের দিকে যাবে, এটা একদম শিওর ছিলাম। কিন্তু আমার পজিশন পর্যন্ত মার্কেট আসে নাই, যার কারণে আমি কোনো প্রকার সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বা আমি নিজেও কোনো এন্ট্রি নেইনি। তো এখানে একটা সেন্টিমেন্টালের একটা খেলা আছে। তো এই সেন্টিমেন্টালটা আপনার ভিতরে থাকতে হবে। যদি এই সেন্টিমেন্টালটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনোভাবেই লস হবে না। আপনি যেখানেই এন্ট্রি দেন না কেন, যদি ভিতরে আপনার ধৈর্য থাকে তাহলে আপনার কোনোভাবে লস হবে না। তো এখানে দেখুন মার্কেট এটার পরে, তারপরেও আমি অপেক্ষা করেছি যে মার্কেট এখান থেকে যখন এখানে আসবে তখন এখান থেকে মার্কেট হয়তো নিচের দিকে চলে আসবে, কিন্তু মার্কেট দুঃখের বিষয় মার্কেট নিচে আসেনি। পরের ক্যান্ডেলটাও ঠিক সেম, তারপরেরগুলোও একদম সেম হয়েছে, তারপরেরগুলোও সেম হয়েছে, মানে কোনো ক্যান্ডেল মার্কেট নিচে আসে নাই। এখান থেকে একটু খেয়াল করে দেখুন, এই ক্যান্ডেলটা ফার্স্ট খেয়াল করুন, এখান থেকে পরের ক্যান্ডেলটা শেষ হয়েছে কোথায়, একদম এই পজিশনে ক্যান্ডেলটা শেষ হয়েছে। তারপরের ক্যান্ডেলটা দেখুন একদম এই পজিশনে ক্যান্ডেলটা শেষ হয়েছে। তারপরের ক্যান্ডেল দেখুন সেম পজিশনে কিন্তু এই ক্যান্ডেলটা শেষ হয়েছে, এবং তারপরেরটা দেখুন এটা শেষ হওয়ার একদম এই পজিশনে ক্যান্ডেলটা শেষ হয়েছে। আর এখন লন্ডন সেশন পার হয়ে গিয়েছে, এখন তো মার্কেটের খুব একটা মুভমেন্ট কিন্তু হবে না, যার কারণে আমি আজকে আর কোনো প্রকার রিস্ক নিলাম না। না হলে আজকে হিউজ পরিমাণ একটা প্রফিট হতো। আমি বায়ের টার্গেটটাই কিন্তু করেছিলাম।
তো অনেকেই আছেন যে নেগেটিভে এখান থেকে মার্কেট নেগেটিভে যেতে পারতো, বাট আমি শিওর ছিলাম যে মার্কেট এখান থেকেও মার্কেট উঠে চলে যেত, কারণ এখান থেকে মার্কেট আরেকটু নিচে আসতো। ধরুন আপনার উনত্রিশশো পর্যন্ত হয়তো মার্কেট আসতো বা উনত্রিশশোর নিচেও হয়তো আসতে পারতো, আঠাশ আঠাশ অষ্টানব্বই বা সপ্তানব্বই পর্যন্ত হয়তো মার্কেট আসতো, দেন এখান থেকে উঠে যেত। তো আজকে আসলে ব্যাড লাক হয়ে গেল, এটা কেউ কোনো কিছু মনে করবেন না। আগামী দিনে অবশ্যই ভালো একটা সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করব এবং বিগ অ্যামাউন্ট প্রফিট হবে। আর এখানে যেই ক্যান্ডেলগুলো আমি আলোচনা করলাম এগুলো আপনারা নিজেরাও এই অ্যানালাইসিসগুলো আপনারা করে আপনারা নিজেরাও একটা সিগন্যাল বের করে আপনারা এন্ট্রি নিতে পারবেন। তো এখানে মূলত হচ্ছে আপনার সেন্টিমেন্টাল, সেন্টিমেন্টালটা যদি স্ট্রং থাকে তাহলে আপনার লাভ হয়তো হবে না, বাট লসটা হবে না, এটা একদম শিওরলি বলতে পারি। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।